যুক্তরাষ্ট্রে হঠাৎ দাবানলের কারণে পুড়ছে লস অ্যাঞ্জেল শহর। বিধ্বংসী এই আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন স্থানীয় হাজারো মানুষ। এর মধ্যে অনেক তারকার বাড়িও পুড়েছে। এই তালিকায় রয়েছেন Paris Hilton, Mandy Moore, Adrien Brody সহ অনেকে। এবার জানা গেল বলিউড অভিনেত্রী নোরা ফাতেহিও পড়েছেন এই দাবানলের কবলে। ভয়াবহ সময়ে লস অ্যাঞ্জেলসে রয়েছেন নোরা ফাতেহি। বৃহস্পতিবার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করে নোরা জানান, আমি এখন লস অ্যাঞ্জেলসে আছি। এই দাবানল সত্যিই বিধ্বংসী, এমন আগে কখনো দেখিনি। সাংঘাতিক বললেও কম বলা হবে। পাঁচ মিনিট আগে আমাদের ঘর খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সঙ্গে সঙ্গে আমি আমার জিনিসপত্র গুছিয়ে নিয়ে হোটেল থেকে বেরিয়ে যাই। আমি এখন কাছাকাছি এক বিমানবন্দরে যাচ্ছি, সেখানে গিয়ে একটু বিশ্রাম করব। আজই আমি ভারতে ফেরার বিমান ধরব।
We just got an evacuation order like five minutes.
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।